দর্শক, সবাই যে বলছে যে শারমিনের শ্বশুরবাড়ির আসলে সুইপার পট্টিতে থাকে, ঠিকই সেম অবস্থা। শারমিন যে গেট আপটা নিছে গতকালকে, যে গেট আপ নিছে, শাড়ি পরার স্টাইল, তারপরে যেভাবে মাথায় কাপড়, ছি, কি পরিমাণ নোংরা। মানে এইভাবে কিছুদিন পর পর বাসার নিচে বেল দিলে যদি যাই জিজ্ঞেস করি কে, উপর থেকে কেউ জিজ্ঞেস করলে, "জাফা, আমরা সুইপার, আমাদের একটা মাইয়ার বিয়ে, আমাদেরকে কিছু টাকা দেন", এরকম করে। তো শারমিন ঠিক এই সুইপার পল্লীর মহিলাদের গেট আপ নিয়ে কালকে শ্বশুর বাড়িতে গেছে। যেই গেট আপে শারমিন গেছে, ঠিকই সুইপার বাড়িরে এরকম করে টাকা খুঁজ দেয়, এরকম একটা গেট আপ নিয়ে। আর ওদের মানে কি বলবো, শারমিন যেভাবে হাঁটার স্টাইল, যেভাবে শাড়ি পরছে, যেভাবে মানে শারমিনের অল ওভার যা দেখা গেছে একদম সুইপার পট্টির বউদের মতো, সুইপার পট্টির নতুন বউদের মতো। দর্শক, এই শারমিনরে যে তিশা কানের দুল দিছে, এই কানের দুলটা পারুল খালার কানের দুল ছিল দর্শক। তো আরেক দিকে আপনারা আরেকটা জিনিস জানেন, এই যে টেপি তানজিলা, টেপি যেই কানের আন্টিটা দিছে সাদিয়ারে বেজ্জতি করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য টেপি এই আংটি কিন্তু শারমিনরে দিয়ে দিছে টেপি। বুঝতে পারছে যে এটা খুবই কম ওজনের এবং সবাই কথা বলবো এটা নিয়ে, এই জন্য টেপি সাদিয়ার প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য এটা দিছে। কেন প্রতিশোধ নেওয়ার জন্য দিছে, এটা আপনাদের ভিডিওর ভিতরে যাই কমু। দর্শক, আরেকটা জিনিস আপনাদের কই, এই রাজের যে একটা নোংরা পিছনে অতীত আছে, খুবই ভয়াবহ জঘন্য অতীত, যেটা হয়েছে এই রাজ এক সময় বার ডান্সার ছিল, বুঝছেন দর্শক, চোখের মধ্যে লেন্স পরে। আর এই যে মানে শারমিন সকালবেলা ঘুম থেকে উঠে বাপ্পিরে স্মরণ করতে আছে, হেতের বেলা হার্টের সমস্যা, আমি তো বুঝলাম না। এনেই তো ফেস গিটার লাগছে, এলাই তো শারমিন বাপ্পিরে খুঁজতে আছে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে। মাইরালার আরও কিছু অতীত আছে, এই অতীত নিয়ে আজকের ভিডিওতে আপনারা জানলে অবাক হয়ে যাবেন গে রাজ মাইরালা কতটা নোংরা অতীতের তার পিছনের জীবনে আছে। বুঝলাম রাজ মাইরালারও যে তিনটা বিয়া যে কমেন্ট করছে, ওই আপুটা যদি রিপ্লাই করে আমাকে, তাইলে আবার আপনাগুলো শেয়ার করতে পারি। তো কথা হইলো, এই রাজমাইরালার পিছনে বিশাল বড় একটা নোংরা অতীত আছে। রাজমাইরালার বন্ধু বান্ধবদের দিকে এই আলিরাজের এই বন্ধু বান্ধবদের দিকে আপনারা একটু দেখবেন, এনিমিয়া কিন্তু দুইটা বাচ্চা আছে, আরও যেটি আছে চায়ের দোকানদার, আরও জুতার কারখানায় কাজ করে, সবটি বিবাহিত, সবটির বাচ্চা কাচ্চা আছে। তো রাজ মাইরালার যে আসলে পিছনে একটা নোংরা অতীত, তার জীবন থেকে নড়বড়ে একটা মেরুদণ্ডহীন জীবন ছিল, এটা শারমিনকে দিয়ে এই মেরুদণ্ডটা গড়তে চাইতেছিল এই রাজ মাইরালা। আর শারমিনের একটা বেড়ার প্রয়োজন ছিল, অনেক কষ্ট করি নাকি এই সংসারটা শারমিন খুঁজে জোগাড় করি বলে পাইছে। তো দর্শক, আর বোতরনি তো গতকালকে বিশেষ জাফিলে বই আসলে ভিডিও আপলোড করে নাই। দর্শক, আসসালামু আলাইকুম ভাই বোনরা, ভালো আছেন নি? আমি ভালো আছি। আবার আইছি অন্যগুলো কথা কইতে। ভালো থাকলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, যারা করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। লাইক দিতে একজনে ভুলে যাবেন না, আন্না করে কই দিলাম কিন্তু, এটা কিন্তু আন্নাগো প্রতি আঁর রেসপেক্ট।
আন্না করে রেসপেক্ট করলাম, রেসপেক্ট করে কইতাছি যে ইয়ে করবেন, লাইক দিন, রেসপেক্টের সহিত কইতাছি যে লাইক দিবেন, না দিলে কিন্তু, যদি না দেন তাইলে আর রেসপেক্ট করলাম না, <laughs> না দিলে রেসপেক্ট আর করতাম না। আমার ভিডিওতে আইসা আমাকে দুইটা জ্ঞানী হাদিসের কথা শোনাই যান, তাদেরকে বলছে আমার ভিডিও তাদের জন্য না, শুধু শুধু ইউটিউবের না ঘুরে যে সময়টা একটা 10 মিনিট 20 মিনিট পুরো ইউটিউব কমিউনিটির ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে কোনো লাভ নাই। ঘরে বসবেন, মাইনুস চাষির তবজিটা হাতে নেবেন, তারপরে দি বসে বসে ইস্তেগফার পড়বেন। আর পুরুষ ঘরে বলতেছি মাইনুস চাষির পাঞ্জাবি গায়ে দিবেন, এরপর মসজিদে যায় খুতমা শুনবেন, তবজি হাতে নিয়ে এনএফসি এনএফসি পড়তে থাকবেন। ওকে, আমার ভিডিও দেখার দরকার নাই। এত সুশীল আর এত হাদিস জানা মানুষের ইউটিউবে কিতা করেন, বই ভিডিও দেখে সময় নষ্ট না কইরা ঘরে বসে ইস্তেগফার পড়েন। ওকে, আপনাদের জন্য আমি একটু করতেছি। পাঞ্জাবি পরি তবজি হাতে নিয়ে খুতমা শুনবেন বেড়াগুন আর বেড়িগুন, তবজি হাতে নিয়ে বসে বসে ঘরের মধ্যে ইস্তেগফার পড়বেন। আমার ভিডিও দেখতে আইসেন না, এটা আমাদের মাইনুস চাষির বাসায় আপনাকে বলে দিলাম। ওকে, প্রথমত আমি রাজমাইরালারে লই, আলী রাজরে লই আগে কথা কই, তারপর শারমিনের ব্যাপারে কথা কইতেছি। বাপ্পি, তিশা, বুতুন্নি, তানজিলা সবই থাকবে আজকের ভিডিওতে। কথা হইলো দর্শক, রাজমাইরালারে লই কথা কই। আচ্ছা, রাজমাইরালার নাকি হার্টের মধ্যে বলে সমস্যা, ডাক্তার দেখাইতে কইছিল মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে চলে আসছে। কিন্তু দর্শক, আপনারা কি জানেন যে গতকালকে একটা ভিডিও আপলোড করছি রাজমাইরালার যে আগে তিনটা বিয়ে করছে। তো আসলে তিনটা করুক আর দুইটা করুক, রাজমাইরালার পিছনে একটা অতীত আছে। এটা আরেকটা হচ্ছে নোংরা অতীত। এই রাজমাইরালা লেন্স পরে, আর এই আলিরাজ একসময় বার ডান্সার ছিল। হ্যাঁ, যে আমি তো আপনাদেরকে অবশ্যই বলি, যেটা সত্যি আমার ভিডিওতে আমি সেটা সত্যি কই। রাজ মাইরালা অবশ্যই একজন দেখতে সুদর্শন একজন পুরুষ মানুষ, তো শারমিনের জামাই। কিন্তু এই রাজ মাইরালা একসময় বার ডান্সার ছিল, বুঝছেন আপনারা? আর আরেকটা কথা বলি আন্না করে দর্শক, এই যে বার ডান্সার রাজ মাইরালা, এই একটা সংসারে সে হঠাৎ করে আইলো, শারমিনের সাথে বিয়ে হলো, শারমিনের বাপে শারমিন নিজের নিজের ঘরে ফার্নিচার নিয়ে গেল। এরকমই বেডের পিছে পিছে ঘুরে ঘুরে কাতি মাইয়া কুত্তার মতন, কি জানি কয়, ঘর গুছাইবো, কাপড় গুছাইবো, শারমিন বই থাকবো, আমার ম্যাডামকে আমি অনেক ভালোবাসি, পানি নিয়ে আসি ম্যাডামের জন্য। কি যে একটা কামলাগিরি আর চাটুকারিতা দেয়াইতে আছে নতুন নতুন বিয়ে না করতে। এরম শস্য ফুল বিয়ে হইলে প্রথমে সবাই একটু দেখে, যাক কিছুদিন, তাইলে তোমাদের চাটুকারিটা কতক্ষণ থাকে। এই শারমিনকে রাজ মাইরালা কতক্ষণ সহ্য করতে পারে? দর্শক, আরেকটা জিনিস আন্না করে কই যে পিছনে আরও নোংরা কিছু কাহিনী আছে। কাহিনীটা হইলো, এই রাজ মাইরালা একসময় আসছিল বার ডান্সার, কিন্তু দর্শক, এই রাজ মাইরালা কি পরে? লেন্স পরে চোখে। বেড়া মানুষ হাতে লেন্স কিত্ত পরবে, হাতে কোন জায়গার কোন মডেল কোন কিতা কনসে দর্শক, হাতে কোনো মডেল যে হাতে টিভিতে কাজ করে, যে শুটিংয়ে কাজ করে, এই জন্য এগুলো পড়তেছে। কিন্তু দর্শক, এই যে রাজ মাইরালার আগের যে একটা সংসার ছিল, ওই সংসারের যে কোকারের জিনিস, তার কিন্তু ওই যে ঝুপড়পট্টির ভিতরে তার মার একটা কিন্তু সংসার আছে, ওই সংসারের জিনিস নিশ্চয়ই শারমিনের নতুন বাসার ভিতরে আনি থুইতো না। রাজমাইরালা কি বুঝাইছে যে এটা বুঝাইছে যে এগুলা এই শোকেজের ভিতরে এগুলা আমার কিছু কাচের জিনিস আমি রেখে দিলাম, হ্যার কিছু কাচের জিনিস, হ্যার ঘর নাই সংসার নাই, মার সাথে সংসার, হ্যার মার সংসার থেকে হ্যার কীভাবে নিজের কাছের জিনিস হয় কন্ত দর্শক? তার পার্সোনাল জিনিস, তার মানে রাজমাইরালার একটা সংসার ছিল, ওই সংসারের জিনিসগুলা তার পার্সোনাল, এই জিনিসগুলা সে আইনা এই শারমিনের সংসারের ভিতরে ঢুকাইছে। এটা নিয়ে একটু কথা বলি, সামনে তো একটু বলছি, আবার একটু কথা বলি। দর্শক, এদের আসলে কোনো লজ্জা শরম বলতে কোনো কিছু নাই। এই শারমিন তার নাকি নতুন বিয়ে হয়েছে, মাত্র 2 দিন পার হয়েছে, শাড়িটা ফিনছে কেন আপনারা দেখছেন? শ্বশুরের সামনে শাশুড়ির সামনে ব্লাউজ লম্বা পরছে, কিন্তু লম্বা পরলেও সে শাড়ির আঁচলটা কোথায় উঠাইছে, তার একটা ব্রেস্ট পুরা বাইরেই আছে। এই শাড়ি পরে একটা পরিবেশে নতুন বউ নতুন শ্বশুর বাড়িতে হাঁড়ি হাঁড়ি কীভাবে মানে সুইপার নির্দেশ, সুইপারের বউ আছে না, সুইপারের নতুন বউ সর্দারনি থাকে, সর্দারনির মতো শাড়ির নিচে পড়ছে একটা রুগীরা সকালবেলা হাঁটতে নামে এরকম ধারছে, কি একটা বিটগুটে লুক যে শারমিন নিল। সবচেয়ে বড় কথা হয়েছে বিয়ের 2 দিন না যাইতে এর গুটগুটটা বুড়ি বাত্তি মহিলা বিয়ে করাইলে তো বোর আচরণ তো এরকমই, ঘরে যাই এই ফোলার লগে তর্কে বিতর্কে লাগতে আছে। মানে মানুষ তো একটু লজ্জা শরম অন্তত করে যে আল্লাহ ইয়ে করতেছে কি, যে শ্বশুর শাশুড়ির সামনে এই জামাইয়ের লগে কীভাবে তর্ক বিতর্কে জড়াইতেছে মাত্র 2 দিন পরে সকালবেলা। দর্শক, আরেকটা জিনিস দেখছেন নি, কেরমা বাত্তি বুড়ি ফাঁক না এডি ঘরের ভিতরে যাই ঢুকি মাইয়ে ননদের মাইয়েটারে কোলে লই কেমনে আদর করে বুড়ি বেড়ি গো মতো, মানে আদর করতে আছে যে মামির কাছে চলে আইও, তোমার মা তোমার ভালোবাসে না তাই না, কি জোরে জোরে কথা। মানুষের তো একটু লজ্জা শরম করে যে নতুন বউ কীভাবে এরকম আচার আচরণ করে, যে মানুষের নতুন বউরা নিচু মাথা করে রাইখা একটু সফট কর্নারে কথা বলতে হয়। শারমিন ওই বাসাতে অনেক দিন থেকে অভিজ্ঞ, যাওয়া আসা এদের সাথে একটা সম্পর্ক, আর এরা এগুলারে মানে কোনো কিছুই করে না, থোড়াই কেয়ার না করে, আসলে লজ্জা নাই এদের। প্রতিটা মানে মহিলা এতটা নিকৃষ্ট আর নির্লজ্জ যে একটা নতুন বউয়ের আচরণ আর একটা নতুন বউয়ের গেট আপ কি এটা হইতে পারে? দর্শক, আরেকটা জিনিস রান্না করে কই, শারমিন রিক্সার উপরে উঠে ঘরের ভিতরে তো করলো করলো শ্বশুর শাশুড়ির সামনে তর্ক বিতর্ক, এরপরে দিয়ে আবার রিক্সার উপরে উঠে পাড়া মহল্লার মানুষদেরকে শুনাইয়া কি জোরে হা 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 করে হাসতেছে। কি মহিলা রেডি, এদের কি এদের মা বাবা সামান্য ন্যূনতম ম্যানার্স শিখে নেই যে একটা নতুন বউ শ্বশুর বাড়িতে যায় কীভাবে চলতে হয়? এদের লজ্জা শরম নাই, ঘরের ভিতরে যায় তো শ্বশুরে কি শুরু করছে, একবার ফেডে হাত দেয়, একবার এমনি কথা কইতেছে, নতুন বাপ পাইছে, বাপ হারাই নতুন বাপ পাইছে, ভালো করছে বাপ পাইছো, শ্বশুরের সম্মান করতেছে, এটা অবশ্যই ভালো। কিন্তু এই শারমিনের নতুন বউর মতো তাকে লাগে, মনে হতেছে 50 বছরের। এই পরিবারের সবাই তানজিলারে দেখেন না, বিয়ের পরের দিনে মনে হতেছে এদের সাথে 50 বছরের পুরানা সম্পর্ক। লজ্জা শরম এদের পরিবারের কোনো মেয়েদেরই নেই, এরা নির্লজ্জ। যে ঘরের মধ্যে তো করলেও করলো, জামাইয়ের সামনে এনে তর্কে বিতর্কে সময় নিয়ে ইয়ে করতেছে, এই মানুষটাই ভালো না, ফোলার ফোলার মার সামনে কয় কি নিকৃষ্ট রে, এটি দুইটা দিন না যাইতে শ্বশুর শাশুড়ির সামনে কি নোংরা আলোচনা। এরপরে আবার আরেকটা বাইরে যে পাড়া মহল্লাদের শুনে শুনে জোরে হা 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 এই হাসতেছে। সত্যি দর্শক, শ্বশুরবাড়ির মানুষের যদি ন্যূনতম মান সম্মান বোধ থাকতো, অন্তত শারমিনকে বলতো যে এভাবে কইরো না, পাড়ার মানুষ আমাদের একটা মান সম্মান আছে, মানুষ খারাপ কইবে, এরকম করো না। কারণ ওরাও জোফরপট্টি সুইপারপট্টির মানুষ, এজন্য এদের কাছে এগুলো কোনো বিষয়ই না। একটা নতুন বউ লুক কি এটা হইতে পারে? মানে স্নিগ্ধ একটু মলিন কোমলতা, হাসি কথাবার্তার ভিতরে থাকে যে নতুন বউর একটা ভাব, সফট টাইপের একটা ভয়েস টোন, মানে কি বলবো, কিভাবে পাড়া মহল্লার মানুষদেরকে জানে হাসতেছে, আর কিভাবে ডায়াবেটিস রোগীর জুতা পায়ে দিই, কিভাবে শাড়ির লগে কি যে গেট আপ নিল, সুইপার পট্টির নতুন পুত্রবধূর গেট আপ নিয়ে যায় সুইপার পট্টির ভিতরে ঢুকছে শারমিন, পুরাই মানে এরকম একটা লুক কিভাবে নিল, মানে পুরা লোকে মনে লুক দেখে মনে হচ্ছে শারমিন বুড়া হাড্ডি হাড্ডি গালের হাড্ডি বাইরে গেছে কই, মানে নতুন বোর কোনো কিছুই এই শারমিনটা লাগতেছে না, বুড়া হাড্ডি বারুই না মহিলা, মনে হইতেছে যে এই কত বছর আগে বিয়ে হয়ে গেছে কই, পুরানা গুটগুটটা বাত্তি এক মহিলা, নতুন বোর কোনো কিছুই নেই। এদের চেহারা খোলে না, বিয়ে হইলে মেয়েদের চেহারার মধ্যে একটা সৌন্দর্য ফুটে ওঠে। দর্শক আরেকটা জিনিস, এর রাজ মাইরালা বেলে এই হার্টের রুগী বেলে কনসে, এই হার্টের রুগীর কারণেই কি সকালবেলা উড়ে শারমিন বাসর রাতের পরের দিন উড়িয়ে বাপ্পি ভাইয়ার স্মরণ করতে আছে। দর্শক এখানে একটা কমেন্ট হরি হুনাইয়া না, কমেন্ট আর একটু পরে পড়তে আসি। এবার ইয়েরে নিয়ে কথা, টেপি তানজিলারে নিয়ে কথা কি, টেপি তানজিলা যে একটা গিফট দিছে, গিফট দেওয়ার আগে তারা কিন্তু 3500 বার ভিডিও বানায়, মেয়ে গিফট কিনতে গেছে, মেয়ে গিফট কিনতে গেছে, খালামণিকে কি গিফট দিল বড় মেয়ে তানজিলা, তিশি একরকম বানাইতো, বাপ্পি আর রকম বানাইতো, সাবিনা মিম সবাই বানাইতো। তানজিলা নিজেও পার্সোনালভাবে একটা ভিডিও বানায় নিত যে খালামণিকে কি গিফট দিলাম। ঘটনা হয়েছে কি, মানুষ যেন না চিনে, মানুষ যেন না চিনতে পারে, কিন্তু কুইন সাদিয়া তো ফাদিয়া বেগম তো চিনবে যে এটা তার ইয়ে, এটা তার দেওয়া আংটি। কতটা নির্লজ্জ আর কতটা নিকৃষ্ট হইলে এরা এই ধরনের কাজ করতে পারে। দর্শক আপনারা একটা জিনিস একজনে গিফট দিয়েছে, আপনার ভালো না লাগলে আপনি যদি পরেন বা না পরেন সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, কিন্তু আপনাকে এমনভাবে এটা গোপনে যদি কাউকে দিতে হয় যে ব্যক্তি দিছে তার কান পর্যন্ত যেন না পৌঁছায়। তো এই কুইন ফাদিয়া এটি ঘুরে ফুরি একই জাতের মানুষ দর্শক। তো এই তানজিলা বাবুরে আর ইয়ারে দিয়া বুতুনিরে দিয়া নাকি তিশারে দিয়া এটা ইয়া করে আনছে, কালার করাই আইন না নতুন বক্সের মধ্যে করে শারমিনরে দিছে। এই আংটিটা কুইন ফাদিয়া পাবনায় যাইয়া তানজিলারে আংটিটা দিছে গিফট বিয়েতে। ঘটনা কুইন ফাদিয়া লতা মিলি মনে হয় এই আংটিটা দিছিল। দর্শক, ঘটনা হয়েছে কুইন সাদিয়া তিশাদের বাড়ি থেকে আইসা তিশাদেরকে চোর বানাইছে, চোরটা বানাইছে বলে কিনলেই কুইন ফাদিয়ার কানের দুল হারাই গেছে, হিয়ানে যায় কত 8 আনা 12 আনার কানের দুল হারাই ফেলছে কুইন ফাদিয়া। তো দর্শক, কথা হয়েছে সেই এটারে ইয়া দেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য তিশা সুন্দর করে তানজিলার সহ চালাকি করে শারমিনের জিনিসটা দিয়ে দিছে, তোরা যে জিনিস দিছে এটা আরেকজনের দিয়ে দিছে। কতটা নির্লজ্জ আর কতটা লোয়ার মেন্টালিটির হইলে এ ধরনের কাজ করতে পারে যে একজন মানুষ একটা জিনিস দিছে, দিব, এটা লুকাই চুপাই না দিবে, এটা মানুষকে দেখায় বোঝানো বলার দরকার কী ছিল এই তানজে গুটগুটটা বাত্তি টেপির। দর্শক, টেপির মাও কি ইয়ে ছিল। আরেকটা কাহিনী হয়েছে, এই মাহিনুর মাসি ফারুল খালার কানের দুলগুলা ইয়েরে দিছে, শারমিনরে দিছে। আশ্চর্য লাগে না করে এগুলা দেখলে? দেখবেন ওই জিনিসটা ফারুল খালার জিনিসটা যেটা ফারুল খালার নিছে ওই জিনিসটা শারমিনরে দিয়ে দিছে, কালার মালার করি ওই যে বাবুর থেকে আইনা। এরপরে আরেকটা জিনিস, এই জিনিস আনার পরে এই দুইটা জিনিসের কোনো রিসিট নেই। সবার সামনে বলতেছে রিসিট দিতে, রিসিট আছে রে বাবা, রিসিট আছে, রাখছি, পকেটে রাখছি। আসলে কথা হয়েছে দুইটা বাবু হাঙ্গুরটা কী কয়, রিসিট দেওয়ার কি দরকার, রিসিট দিতে হবে না, থাক রিসিট দিতে হবে না। কারণ বাবু হাঙ্গুরটা ভালো করে জানে এটা যে ফারুল খালার জিনিস, আর এটার নাম কিয়া, এই তিশা দিছে ফারুল খালার জিনিস শারমিনরে। আরেকটা হয়েছে এই টেপি তানজিলা সাবি ইয়া, এটার নাম কিয়া জানি কয় যে ফাদিয়ার, কুইন ফাদিয়ার জিনিস দিয়ে দিছে। তো বাবু আঙ্গুরটা ভালো করে জানে, বাবু আঙ্গুরটারে দিয়া এই জিনিস রং করতে পাঠাইছে দোকানে। কিন্তু কাহিনী হইলো দর্শক, এই যে জনসম্মুখে জানাইয়া এই মাহিনুর বেগমের কি এগুলা করা উচিত হয়েছে যে একজন একটা দিছে, যেটা সালমানের মা একটা জামা দিছে, তুই আনলি কেন এই গরিব মহিলা থেকে এই কাপড় আনি আবার এটা দিয়ে ভিডিও বানাই, মানুষকে তাদেরকে দেখাইয়া আবার ভিডিও করে দেয়, এদেরকে ন্যূনতম ম্যানার জানে না যে এটা একটা ম্যানারের মধ্যে পড়ে। কিন্তু দর্শক, এই যে জিনিসগুলা দিছে, জিনিসগুলা যে দিছে, আমি একটার পর একটা আপনাদেরকে কমেন্ট পড়ে শুনাইম। এখন আগে একটা কমেন্ট পড়ে আর করে আমি শুনাই। হয়েছে কুইন ফাদিয়া তানু মণ্ডলের বিয়েতে যে আংটি গিফট করেছিল সেই আংটি তানজিলা শারমিনকে গিফট করেছে। আসলে তিশা তানজিলা সাদিয়ার উপর প্রতিশোধ নিল। সাদিয়া তানজিলাদের বিয়েতে গোল্ড হারানোর ভিডিও বানিয়ে তাদের অপমান করেছিল। তানজিলা গিফট মায়ের কাছে দিয়ে ভেগেছে। হ্যাঁ, মায়ের কাছে দিয়ে ভাগে গেছে, নিজের হাতে তানজিলা ওই গিফট শারমিন পর্যন্ত পৌঁছায় নাই। অনেক নোংরা অতীত এবং বর্তমান আছে, এটা কনফার্ম।
সে চোখে লেন্স লাগায়। শারমিন এই লেন্স রাজের জন্য কিনে রাজের বক্সে দিয়ে দিছে। রাজ লেন্স পরে। শারমিন ভালো করে জানে রাজের অতীতের পেশা কী ছিল। সে নাকি ক্লাবে শো করতো। ক্লাবে কারা শো করে? ক্লাবে শো করে তারা বারে যারা নাচে, গানের সাথে নাচে, মানুষকে মনোরঞ্জন করে। কিছু ছেলে হ্যান্ডসাম দেখতে, কিছু ছেলে সুন্দরী দেখতে, কিছু মেয়েরা ক্লাবের মধ্যে নাচে, বড় লোকদের মনোরঞ্জন করে, ক্লাবে শো করে। আসলে সে হলো বার ডান্সার। সীসা বারটা রেডি আছে না, ওই যে ক্যাসিনো বিভিন্ন কিছুদিন দেখেন নাই, ধরেন ধরছে যে এগুলা, তো এই টাইপের বারের মধ্যে রাজ এবং আরও কিছু সুন্দরী সুন্দরী মেয়েরা থাকে। তারা এই মেয়েগুলার নিয়ে বারের মধ্যে এই যে নাচা নাচা গানা করে। রাজমারালা যে মানে ভালো কোনো জায়গায় চাকরি বাকরি করার মতো মানুষ না, কারণ তার মানে শুদ্ধ ভাষা বলতে যাই হাতে যে কিতা কয়, কোন ওয়ার্ড কিতা কয় হাতে নিজে জানে না। হাতে হিয়ানা যায় কোমরটারে কোমরিয়া দুলে টুলে হিয়ানা যায় গান টান করে। আর আরেকটা জিনিস, এই শারমিনের বিয়ের মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু এই যে হোগা ডান্স কিন্তু আবারও দিছিল তিশা সহ, যেগুলো ক্যামেরাতে আসে নাই। কুইন ফাদিয়া কিন্তু এক ফাঁকে দিয়ে কথা কইয়া লাইছে ভিডিওর মধ্যে। টেপির কথা কই, টেপি সবসময় কি করে, এই যে বস্তির বোটকা জাম্বুদের বাড়িদের গরিব দুঃখী লোকজন এডি আছে, এডির বিয়ে যায়, বউ বউ খালা শাশুড়ি, মামি শাশুড়ি, এই শাশুড়ি এই শাশুড়ি, কত শাশুড়ি সাজিয়ে যায়, নতুন বউ সাজিয়ে যায়, ননদ সাজিয়ে যায়, কিতা কিতা সাজি কোন বিয়ের ভিতরে যায়। তো এই টেপি সবসময় সুতি কাপড় অগল মানুষকে দিব, এ সস্তা দামের সুতি, এই যে 400 450 দামের পাইকারি রেটওয়ালা কাপড় মানুষের এগুলো দিব মানুষের বিয়ের অনুষ্ঠানে গেলে, কম দামি সুতি কাপড় দিব মানুষের বিয়ের অনুষ্ঠানে গেলে। তো টেপি বলছিল যে কারো যদি কেউ যে আমার বড় জিনিস দিছে তাদেরকে আমি বড় জিনিস দিব, কিন্তু শারমিনের এই জিনিস দিয়ে টেপি চোখে চোখ মিলাইতে পারবে না, যার কারণে টেপি মার হাতে এই জিনিস তুলে দিয়ে টেপি কিন্তু বাগছে। অথচ অন্য সময় হইলে 100টা ভিডিও বানাইতো যে টেপি কইতো যে খালামণিকে কি গিফট দিলাম, দিবার সময় একবার আইতো, আবার এই গিফট কেনার সময় একবার আইতো, এগুলা কিন্তু কইতো। আর বাবু যে কইলো যে কাপড় কাগজ লাগবে না, কাগজ লাগবে না, কাগজ দিবে কত, কাগজ হয়তো আনে নাই বা হারাই ফেলছে তানজিলার বিয়ের সময় সাদিয়ার আন্টি, হয়তো সাদিয়াও আন্টিটা দিয়ে হয়তো কাগজ দেয় নাই, তো ওই কাগজ দেয় নাই, বাবু হাঙ্গুরটা ভালো করে জানে এটি দিয়ে হুরান জিনিস, তো যার কারণে বাবু হাঙ্গুরটা কয় কাগজ কিনতে, কাগজ লাগবে না, কাগজ অবশ্যই লাগবে, একটা গোল্ড দিছে ওই গোল্ডের রিসিট লাগবে না, তাইলে না এই রিসিট দিয়ে বেচতে গেলে এই দামে মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ইয়ে ছাড় দিয়ে তারপরে গোল্ডের জিনিস কিন্তু 10% মনে ছাড় দিয়ে গোল্ডের জিনিস কেনা বেচা হয় পুরানা গোল্ড, তাইলে রিসিট যদি থাকে তাহলে ভালো একটা মূল্য পায়। তো বাবু ভালো করে জানে যে এটার কোনো রিসিট নেই। আর এই যে বদা আছে তো আছে, আমার পকেটে রাখছি, ওই পকেটে রাখছি, আচ্ছা দিবনি, আচ্ছা দিব। আসলে না, আসলে দর্শক নতুন কোনো জিনিস আসে না, ওই যে ফারুল খালার জিনিসটা মনে হয় কোনো একটা সমস্যা হয়েছিল, তো ফারুল খালা মনে হয় ওইটা নিবে না, ভাঙে টাঙে কানে টানে দি শুইলে ওই জিনিসটা আনে তিশা জোড়া তালি দিয়ে শারমিনরে গসাই দিছে। এটা ফারুল খালারে দেওয়া সেই কানের দুলটা।
আরেকটা কমেন্ট হরে হুনাই আন্না করে কমেন্ট করছে আপুটা, লেখছে, রাজের যে বিয়ে হয়েছে আগে আগে এখন বুঝতে পেরেছি, কারণ সে আগে বলেছে সুখে যে যে কাচের ছিল সেগুলো আমার, সেগুলো আগে তার ছিল, সে নিজে বলেছে। আমার তখন মনে হয়েছিল তার আগের থেকে কাচের জিনিস কি করেছিল। সত্যি তো, কাচের জিনিস থাকলে তার মা থাকবে ওই ঝুপড়পট্টির মধ্যে, মাকে দিব তার সংসারের জিনিস বাইর করে শারমিনের সংসারের মধ্যে কাচের জিনিস দিয়ে দিব। তো তার জিনিস ছিল, এখন বুঝলাম তার আগের সংসারের জিনিস, আগের সংসারের জিনিস। এরপর শারমিনকে বুড়ি দেখায় রাজকে অল্প বয়সী লাগে, কারণ আছে শারমিন তো বেশি বয়স্ক দেয়া যায়, ছেলে মানুষদেরকে তো এমনি কম বয়স্ক লাগে, বয়স হইলেও ছেলে মানুষদের একটু আস্তে বুড়ো হয়, মেয়েরা তাড়াতাড়ি বুড়া হয়ে যায়। আর ইয়া আপনাদের সাথে এটা বলছি কিনা এই কথাটা ভিডিওতে, হ্যাঁ বলছি অবশ্য মনে হয়, যে বাপ্পি ওই পারুল খালার জিনিসের কোনো রিসিট বাইর করে দিতে পারতেছে না, যে কিভাবে বাইর করবে, আছে তো পকেটে আছে। বাবু হাঙ্গুরটা যে কইলো এই যে লাগবে না রিসিট, তো এইখানে আপনারা বুঝলেন এরা কত নির্লজ্জ, মানুষকে কীভাবে বেচে কিনে খেয়ে ধুয়ে মুছে টাকা পয়সা উদ্ধার করে নিয়ে এরা পরিবারের মানুষগুলো এইভাবেই কিন্তু চলে যায়। বুতুন্নিরে গতকালকে তো শারমিন ভালোভাবে ওয়াশ করছে সুন্দর করে, যার কারণে গতকালকে বুতুন্নি মনের দুঃখে আর ভিডিও দেয় নাই। আর এই ভিডিওটা যে শারমিনের জন্য গিফট আছে, এটা কিন্তু 2 দিন আগে ধারণ করা ভিডিও। তো এই ভিডিওটা শেষমেশ বুতুন্নি সকালবেলা আপলোড করছে যে শারমিন আছে, যাই দৌড়াদৌড়ি করে দেখি করে বাইয়ের বর দায়িত্ব নিবাইতে আসলে যায় না। কারণ হচ্ছে ঘটনা হচ্ছে বুতুন্নি কিন্তু কাল নাগিনীর বিষ লইয়া ঘুরতেছে। গতকালের শারমিন কিন্তু বিশাল বড় বোমা হকল ফাটাই দিছে। তো এই কারণে বতুন্নি ভিডিও আর বানায় না, আগের যে ভিডিওটা রেকর্ড করা ছিল এটা কিন্তু ইয়ে ফাটাই দিছে। তো আবার বতুন্নি মা ক্যামেরার সামনে দাঁড়ায় কইতেছে কেউ আমাকে ভুল বুঝুক, আমি মরে যাই, আমি মোটা হয়ে যাই, আমি এই করি সেই করি। আরে বাহানা আর বাহানা, কত রকম বাহানাই মহিলা। বাপ্পি নিজে তো বলেছে, কারণ মিমের ঘরে আর কয়দিন খাবো, মিম আর কয়দিন রান্ধে খাবাইবো, এই জন্য রাজ মাইরালার আর শারমিনটা খালি ডাকি ডাকি আনতেছে যে তো আমরা তো এখন যাবো না, আমরা আরও থাকবো, আমরা তো এখন আর যাবো না, আমরা আরও থাকবো। মানে বেড়া নিয়ে শেষ হয় না। মাগো কীরকম মা রে এটা, আসলে মা হওয়ার মতো কোনো যোগ্যতাই মাহিনুর মাসির নাই। দর্শক কি যে একটা অবস্থা। দেওয়ানবাগির কথা বলি, দেওয়ানবাগি তার ননদের মাইয়ে হয়েছে, মুখটা কালা করি ছোটো করে দাঁড়াইছে, কইতেছে মাইয়ে বাচ্চা হয়েছে, এখন টাকা আমারে দিতে হইব। যে ক্যামেরার সামনে যে নাটক করে, যে ননদরে ভালোবাসে শাশুড়িরে ভালোবাসে, মুখটা দেখার মতো ছিল, যেটা সেফা শুটকির ভিডিও থেকে দেখা গেছে, যে সেফা শুটকির ভিডিও থেকে দেখা গেছে এই কাহিনীটা, যে দেওয়ানবাগির ননদের জন্য টাকা দেওয়ার জন্য বাচ্চা হয়েছে, বাচ্চা চুড়ে আনতে হইব। তো ক্যামেরার সামনে নাটক করে আর টাকা দিতে এলাকার। আরেকটা কথা, আরিফ যাইয়া কিন্তু চুম্মা চুম্মি শুরু করে দিছে ভাগিনীরে, অথচ নিজের বাচ্চা হয়েছে, সাবিনার বাচ্চা হয়েছে, দড়ি একটু ঠিক মতন আদর করতে পারতেছে না, কীভাবে হাসতেছে খুশি আরিফ। কিন্তু তখন কিন্তু নিজের বাচ্চা যখন হয়েছে তখন কিন্তু আরিফ এতটা হাসি খুশি ছিল না। কমেন্ট হরি হুনাই আনা করে একটা আপু কমেন্ট করছে, এই কমেন্ট হলো তানু মণ্ডল ওরফে টেপি, সবাইকে বিশেষ করে যে কারো বিয়েতে সুতির শাড়ি সহ কম দামি গিফট উপহার দেয়, কিন্তু যেখান থেকে ভালো গিফট পায় সেখানে তো ওর ভালো গিফট দেওয়া উচিত। আপু, এই বস্তির বোটকা জাম্বু আর তানু মণ্ডল দুজনে বিশ্ব ছোট লোক। আমি আগেই ভেবেছিলাম এখানে হয়তো একটা বেবি আংটি দিবে, ঠিক তাই হলো। আপু, খুকি শারমিন সাদিয়া কি গিফট দিল আমাদেরকে জানালো না এখনও। এদের কোনো কিছু এরা জানাইতো না, এদের লুকোচুরি খেলতেছিল, কি দিল না দিল আগে কিচ্ছু জানে, বিয়ের পরে নাটক করি এগুলা দিয়া সারাই দিছে। ননদরে এই চেন পরাইতো, আমার মনে হয় 3 আনা দিয়ে একটা চেন দিছে ভুতন্নি ইয়ারে শারমিন রে। তো ননদের চেন দিতে গেছে, ভিডিও বানাইছে 2 দিন আগে, কিন্তু বিষের ঠেলা কাল নাগিনীর ঠেলার ভিডিও আপলোড করে নাই। এখন আবার আইছে নতুন মিশনে, যে মিশনটা হইলো যে মানুষকে বুঝাইতে হইব ভুতুন্নি পরিবারের সংসারের প্রতি দায়িত্বশীল। এটা আসলে হই কোনোদিন ভুতুন্নির জীবনে দেয়াইতে হইতো না, তার এই যে সমস্ত পার্সোনালিটি তার মধ্যে বহন করে এই মেকআপ ভুতুড়ি।